কাটাকাটি নজর মধ্যে কাটাকাটি এই আসনে মিলন মিলন মিষ্টি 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 মিষ্টি। বন্দি দশায় দিয়ে আবার বড় রূপে সাইয়ে আসনে মুক্তি যেন পাই বন্দি দশায় মেনতে বসে এই আসনে ভাই দুইজনে মিলন যেন হয়ে যায় খালি দুই ভাই জোরে।
হ্যাঁ শাকিল, কি অবস্থা?
হ্যাঁ, তো দর্শক দেখতে পারলে যে আমি যে কাজটা করলাম, স্বামীর কাছ থেকে স্ত্রী দূরে চলে গেছে, তো আমি সেই কাজটাই করলাম। ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে সেই স্ত্রী সেই স্বামীর কাছে চলে আসবে ইনশাল্লাহ। আমাদের কাজে কর্মে কি কি লাগলো কি কি না লাগলো সবাই কিন্তু আপনারা দেখতে পারলেন। তো ক্যামেরা ধরেছিল কিন্তু এই যে সোলেমান ভাই।
ভাই আমিও আছি, পাশে আছি।
হ্যাঁ
মানে শাকিলের আমি তো বলছিলাম যে শাকিলের আমার ভিতরে যত কিছু আছে যাবতীয় সব কিছু কিন্তু আমি শাকিলেক দিব, প্রাণ উজাড় করে বের করে দিব।
হ্যাঁ, হুম,
এই কারণে আমি পাশে থাকি শাকিলেক কাজ দিয়ে, কাজটা আমি করলে করতে পারতাম, কিন্তু না, আমি কাজ করব না।
হ্যাঁ,
এই কাজটা শাকিলেক দিয়ে করাচ্ছি যে শাকিলেক আরো আগ্রহ হোক, যাতে শিক্ষা জ্ঞান অর্জন যাতে আরো বেশি হয়।
হুম
আমি কাছে বসে থাকি ওকে নিজের মনে করে শিখাচ্ছি কাজটা।
হুম।
তো ভিউয়ার্স ভাইরা সবাই ভালো থাকবেন, আজকের মতন কাজ এইমাত্র শেষ করলো শাকিল বর্তমান।
হ্যাঁ ভাই, আমার কাজে কি কোনো ভুল হয়েছে?
ইনশাল্লাহ 3 দিনের ভিতরে না কোনো কাজে কোনো ভুল ত্রুটি হয় না ইনশাল্লাহ। তুমি সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করছো, উপরে একজন আছে, ওনার উপরে হাত বাড়ানো যায় না।
হ্যাঁ
তবে 3 দিন গ্যারান্টি, 3 দিনের ভিতরে ওই লোকের বউ অর্থাৎ ওই স্ত্রী ওই স্বামীর কাছে চলে যাবে, বুঝতে পারছো?
হ্যাঁ হুম।
তো সবাই ভালো থাকবেন।
তো দর্শক, সোলেমান ভাইকে সামনে রাখি আমি একটা কথা বলতে চাই। সোলেমান ভাইকে সামনে রাখি আমি একটা কথা বলতে চাই, সে কথা হচ্ছে গান, সোলেমান ভাই কিন্তু আমাকে দিয়ে, উনি জানে যে আমাকে দিয়ে কাজ করাইলে 100% কাজ হবে, তারপরেও তো উনি ধরেন ব্যাক সাইডে আমার আছে। আসলে সোলেমান ভাইয়ের মতন হাত যদি আমার পিছে থাকে তাহলে আমি কোনো কাজেই পিছু পা হব না। এই জন্য সোলেমান ভাইয়ের সাথে থাকি কিন্তু আমি সব কাজ করি। তো আমাদের স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া থাকবে, সোলেমান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। তো যে যে কোনো কাজের বিষয়ে হোক সোলেমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সোলেমান ভাই সে কাজটা করবে, আর যেটা নর্মালি কাজ সেটা আমাকে দিয়ে করাবে। তবুও আপনারা সোলেমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।